আপনি কি কখনো ভেবে দেখেছেন যে শরীরের অসুখ আমরা যতটা সিরিয়াসলি দেখি, মনের অসুখ আমরা সেভাবে দেখি না? অথচ মনেরও অসুখ হয় এবং সেটা অনেক ক্ষেত্রে শরীরের অসুখের চাইতেও বেশি ভয়ঙ্কর। আবার মনের অসুখের চিকিৎসা করার চাইতে সেটা আইডেন্টিফাই করা আরও বেশি জটিল। শরীরের অসুখের ক্ষেত্রে বিভিন্ন উপসর্গ থাকে, হতে পারে আপনার জ্বর হয়েছে, আপনার হাঁচি কাশি হচ্ছে, সো উপসর্গ দেখে সেটা বোঝা যায়। কিন্তু মনের অসুখের ক্ষেত্রে সবসময় এরকম ডিরেক্ট উপসর্গ নাও থাকতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে যেই কারণটা আপনার এই অসুখের জন্য দায়ী সেটা আপনি আসলে কল্পনা করতে পারবেন না। আজকে যে বইটা রিভিউ করবো সেটা মানুষের মনের অসুখ নিয়ে লেখা এবং বইটার নাম হচ্ছে কাউন্সেলিং টেবিলের গল্প। বইটা লিখেছেন প্রফেসর ডক্টর সানজিদা শাহরিয়া। ওনাকে আপনারা মাঝে মাঝে বাংলা ভিশনের আমি এখন কি করবো অনুষ্ঠানে দেখতে পাবেন এবং আমার খুবই পছন্দের একজন মানুষ উনি। এই দুটো বইয়ের প্রথমটা আমি সরাসরি ওনার কাছ থেকে গিফট হিসেবে পেয়েছি। কাউন্সেলিং টেবিলের গল্প বইটা কোনো মনের অসুখের কারণ এবং তার সমাধান খোঁজা টাইপ বই না, বরং এটা কিছু মানুষের মনের অসুখের গল্পের বই। ব্যক্তি জীবনে দেখবেন আমরা বিভিন্ন রকমের স্ট্রেসের মধ্যে ভুগি সবাই, এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা সেই স্ট্রেসের কারণগুলো বুঝতে পারি না। আবার অনেক ক্ষেত্রে আমরা হয়তোবা বুঝতে পারছি যে স্ট্রেসের কারণটা কী, কিন্তু সেটা যে কারোর সাথে শেয়ার করব সেটা হয়ে ওঠে না। আপনি বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন এদের সাথে যদি শেয়ার করেন তাহলে তারা অনেকটা জাজমেন্টাল পজিশন থেকে সেটা দেখতে পারে এবং হয়তোবা ভুল ডিসিশন দিতে পারে বা পক্ষপাতমূলক ডিসিশন দিতে পারে, যেটা আপনার কাম্য নয়। এবং এসব ক্ষেত্রে একজন প্রফেশনালের হেল্প সিক করা যথেষ্ট রেকমেন্ডেড। এবং একজন প্রফেশনাল সাইকোলজিস্ট যে সবসময় আপনার প্রবলেমের সমাধান দিবে তাই নয়, অনেক ক্ষেত্রে যে সে যে আপনার সমস্যাগুলো শুনছে এটাই হয়তো আপনার জন্য যথেষ্ট। মানুষের রাগ, দুঃখ, আনন্দ এবং ভয়, এই চারটা অনুভূতি নিয়ে তিনি কাজ করেন। বইয়ের গল্পগুলো পড়লে আপনি বুঝতে পারবেন যে অনেকেই তাদের জীবনের যে সমস্যাগুলো সেটার কারণ আইডেন্টিফাই করতে পারছিল না এবং অনেক ক্ষেত্রে আইডেন্টিফাই করতে পারলেও সেই ভাবনার জটটা কীভাবে খুলবে সেটা বুঝতে পারছিল না। কিছু কিছু ক্ষেত্রে তারা কারণ হিসেবে যেটা ভেবেছিল হয়তো বাস্তব কারণটা তার থেকে অনেক অনেক ভিন্ন। এরকম একটা গল্পের উদাহরণ দেওয়া যাক। একজন ফিমেল পেশেন্ট এসছেন ওনার কাছে। পেশেন্টের সমস্যাটা ছিল যে মাঝে মাঝে হাজব্যান্ড তার সাথে ঠিক ভালো আচরণ করছিল না এবং এটা কেন হচ্ছিল সেটা কারণ সে বুঝতে পারছিল না, এবং শাশুড়ির সাথে একই সমস্যা হচ্ছিল টাইম টু টাইম। লেখক প্রথমে ফিমেল পেশেন্টের সাথে কথা বললেন এবং তারপরে যে মেল পেশেন্ট ছিল ওনার হাজব্যান্ড তার সাথে কথা বললেন এবং কথা বলতে গিয়ে জানা গেল যে মেল পেশেন্ট সে যখন ছোট ছিল, অনেক ছোট, তখন তার বাবার একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং যার সাথে ছিল তার সাথে তার যে ওয়াইফ, এখনকার যে ওয়াইফ, তার কিছু অভিব্যক্তি, হাত নাড়ানো বা হাসি বা গজদন্ত, এই জিনিসগুলো মিলে যায়। এবং জিনিসটা শুনতে খুবই উইয়ার্ড লাগতে পারে যে how these are even connected, বা these were connected. এটাকে বলা হয় হচ্ছে ট্রান্সফারেন্স। সেক্ষেত্রে আপনি ছোটোবেলার কোনো একটা ঘটনা যেটা আপনি বড়বেলায়ও বয়ে বেড়ান, অর্থাৎ ঘটনাটা ঘটেছে হয়তো আপনার ছোটোবেলায়, কিন্তু সেটা একটা প্রভাব আপনার মধ্যে থেকে যায় এবং বড়বেলায় আপনি বিভিন্ন জায়গায় ওই ঘটনার প্রভাব থেকে বিভিন্ন রকমের আচরণ করেন। এই ভদ্রলোকের ক্ষেত্রে যেটা হয়েছিল যে মাঝে মাঝে তার ওয়াইফের বিভিন্ন কাজে যখন ওই মহিলার সাথে সে একটা মিল খুঁজে পেত, তখন সে এবং তার আম্মা দুইজনই তার সাথে একটু অন্যরকম আচরণ করত। তো এই জিনিসটা যদি আইডেন্টিফাই না করা হতো, তাহলে হয়তো ওই ভদ্রলোক বা তার আম্মা কখনোই বুঝতে পারতেন না এবং ওই মহিলা কখনো সেটা সমাধান পেতেন না। এই বই দুটোতে অনেকগুলো বাস্তব গল্পের উদাহরণ দেওয়া আছে এবং আমি আশা করি যে বইগুলো পড়লে আপনি অনেক পজিটিভ আইডিয়া এখান থেকে পাবেন। ধন্যবাদ।